ছাদ ঢালার সময় এসব বিষয়বস্তু খেয়াল করেছেন তো? যদি না করে থাকেন তাহলে আপনার ছাদে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন ছাদ দিয়ে জল পড়া, ছাদের নিচের দিক দিয়ে রড দেখতে পাওয়া, কিংবা বিমের সাইডে ঢালাই বেড়ে যাওয়া, কিংবা আপনার ছাদ দিয়ে ঘোলা ওঠা, কিংবা আপনার ছাদের সিলিংয়ের প্লাস্টারে বেশি মশলা লেগে যাওয়া, লেবার খরচা বেশি হয়ে যাওয়া, এসব বিষয়বস্তু। দেখুন, আমরা বাঙালি, আমরা মাছ খাই কাটা ফেলে, কিন্তু ছাদ ঢালাই করার সময় আমরা কিন্তু এইসব বিষয়বস্তুকে খেয়াল করি না। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এই ছাদ ঢালাইয়ের আগে কি কি বিষয় খেয়াল রাখতে হবে এই বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। অতএব আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে ছাদ ঢালার সময় এক নম্বর বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে ছাদের খুঁটি। ছাদের খুঁটি যেমন আপনার বাঁশ হলো, বাঁশ, কেউ বাঁশ ব্যবহার করে, কেউ বল্লি ব্যবহার করে, কেউ আবার জ্যাক ব্যবহার করে। তো এখন এই বিষয়গুলি আপনার খেয়াল রাখতে হবে সেটি যেন সরাসরি মাটিতে না থাকে। অতএব যদি মাটিতে থাকে তো এটা বসে যাওয়ার ভয় থাকে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে অনেক সময় ঠিকাদারদের বাঁশ বা বল্লি ছোটে হওয়ার কারণে তারা কিন্তু জয়েন দেয়, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইভাবে জয়েন দিলে চলবে না। অনেক সময় অনেক জায়গায় ভিডিওতে দেখেছেন, অনেক জায়গায় দেখা যায় যে শাটারিং কলপস হয়ে যায়, ছাদ ঢালতে ঢালতে কলপস হয়ে যায়। তো এই কলপস হয়ে যাওয়ার একমাত্র কারণ সেটা হলো জয়েন। তো জয়েন দেওয়া যাবে না, আর এটাকে সরাসরি মাটিতেও দেওয়া যাবে না। হয় আপনাকে ছাদ ঢালাই করার আগে আপনাকে মেঝে ঢেলে নিতে হবে, আপনাকে ভিতটা মেঝেটা ঢেলে ঢালাই করে নিতে হবে। আর না হলে যদি এমনটা করতে হয় তাহলে প্রতিটা খুঁটি বা বাঁশের নিচে আপনাকে ইট ব্যবহার করতে হবে, যেন সেটা নিচে না বসে যায়। এটা একটা। তারপরের বিষয়টা হলো যে আপনাকে ছাদের উপরে দেখতে হবে যে কোনো কোনো প্রকারের কোনো জায়গায় কোনো রডে যেন একটাও বাঁধন বাকি না থাকে, প্রতিটা রডে যেন বাঁধন ভালোভাবে থাকে। তারপরের বিষয়টা কি খেয়াল করতে হবে সেটা হলো কভার। কভারটা প্রতিটা জায়গায় আপনাকে স্ল্যাবে হোক বা বিমে হোক, যে কোনো জায়গায় আপনাকে আগে কভারটা দেখে নিতে হবে। যদি কভারটা ঠিকভাবে না হয় তাহলে কি হবে, আপনি নিচের থেকে বা সাইডের থেকে আপনি পরবর্তীকালে রড দেখতে পাবেন, সেখান থেকে ঢালাই ছুটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনটা অনেকেরই ছাদে দেখা গেছে। অতএব আপনাকে কভারটাকে পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখতে হবে। তারপরে দেখতে পাবেন যে অনেকেরই দেখেছেন যখন ছাদের সিলিং যখন প্লাস্টার করে তো এক প্রান্তে বেশি মশলা লাগে, এক প্রান্তে হয়তো কম লেগে যায়, অথবা কোনো জায়গায় মশলাই লাগে না, কোনো জায়গায় আবার 1.5 ইঞ্চি মশলা লাগে। এর একমাত্র কারণ হচ্ছে আপনার ছাদের লেভেলটা ঠিকভাবে ছিল না। অতএব ঢালাই করার আগে আপনাকে ছাদের লেভেলটা ভালোভাবে দেখে নিতে হবে, চারিদিকটা যেন লেভেল থাকে, এটা একটা বিষয়। তারপরে আপনাকে দেখতে অনেকেরই দেখেছেন কি যে বিমের ঢালাই বেড়ে গেছে। তো বিমটাকে আপনাকে ভালোভাবে চেক করে নিতে হবে যে যাতে সেখানে যেন টানা ভালোভাবে থাকে। অনেকেই আমরা গ্রাম এলাকায় দেখেছি যে ঝোলা বিম হোক বা ওয়াল বিম হোক, সেখানে মিস্ত্রিরা তার দিয়ে টানা মারে। এই তারের টানাটাকে ভালোভাবে টাইট যেন থাকতে হয়, কারণ সেখানে যখন ভাইব্রেটিং করবেন তো আপনার সাইডটা ফুলে যাবে। সাইডটা ফুলে গেলে সেখান দিয়ে কংক্রিটটা ঢালাইটা বেরিয়ে পড়বে, আর সেখানে কিন্তু হ্যানিক্যাম তৈরি হবে, গাঞ্জা বের হবে, হ্যানিক্যাম বেরিয়ে যাবে, আপনার রড দেখা দিবে। আর এই রড দেখা দিলেই রড হাওয়া পেলেই রড ফুলতে শুরু করবে, আপনার ছাদের বিরাট ধরনের একটা ক্ষতি হতে পারে। অতএব আপনাকে সেটাকে ভালোভাবে টাইট রাখতে হবে, যেন সেখান দিয়ে গাঁজা না হয়, মানে আপনার হ্যানিক্যাম না হয়, অথবা রড দেখা না যায়, বিমটা যেন ফুলে না যায়। বিম যদি ফুলে যায় তো আপনার প্লাস্টারে সেটাকে কাটতে সময় লাগবে, লেবার খরচা বেশি হবে, অথবা আপনার যখন প্লাস্টার করবে তখন আপনার বালি মশলা বেশি লাগবে। তো এই সব বিষয়বস্তু। তারপরে হলো কি যে আরও একটা বিষয় খেয়াল রাখতে হবে, যে যেটা এই শাটারিং করার সময় যখন আউটার সাইড মারে তারা যারা মিস্ত্রিরা, তখন দেখবেন যে সেখানে আপনার ছাদের উপর মেশিন দিয়ে তক্তা অথবা বাঁশ বা বিভিন্ন এই শাটারিংয়ের যাবতীয় এই জিনিস কাটে। তো সেটা মেশিন দিয়ে কাটার সময় তার কাঠের গুঁড়োটা সেখানে পড়ে থেকে যায়। এবার কাঠের গুঁড়োটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ কাঠের গুঁড়োটা যদি আপনি পরিষ্কার না করেন তো ঢালাইয়ের সাথে, ঢালাইয়ের মশলার সাথে সেটাও মিশ্রণ হয়ে যায়, মিশে যায়। মিশে যাওয়ার ফলে আপনার ছাদের বন্ডিংটা ভালোভাবে হয় না। অতএব আপনাকে ছাদের উপর ভালোভাবে ছাদের চারিদিকে ভালোভাবে ঘুরে দেখে নিতে হবে, কোনো প্রকারের প্লাস্টিক বা কোনো প্রকারের আপনার খড় পাতা ইত্যাদি যেন তার মধ্যে না থাকে। অনেকে আবার মিস্ত্রিরা গুটকা খায়, তারা গুটকার এর প্যাকেটটাও ফেলে দেয়, কেউ বিড়ি খায়, বিড়ির প্যাকেটটাও ফেলে দেয়। তো এই সব বিষয়বস্তুগুলি খেয়াল রাখতে হবে যেন পড়ে না থাকে, কোনো আবর্জনা যেন না থাকে, সেটাকে সরিয়ে ফেলে দিতে হবে। তারপরে আপনাকে ভালোভাবে ছাদের উপর পাইপ দিয়ে আপনাকে জল মেরে নিতে হবে, এটা একটা হলো। তারপরে যখন ঢালাই করতে যাবেন, ঢালাই যখন আপনার ঢালাইয়ের মেশিনে তারা আজকাল দেখা যাচ্ছে যে যারা কন্ট্রাক্টর, ঢালাইয়ের যারা কন্ট্রাক্টর তারা কন্ট্রাক্টে কাজ নিয়ে থাকে। এখন এই কন্ট্রাক্টে কাজ নেওয়া হলো তাদের কি, ঢেলে তারা তাড়াতাড়ি চলে যাবে। এবার ঢেলে চলে যাবে তো তাদের কি আপনার অনুপাতটা তাদের মনে থাকে না বা তারা ভালোভাবে গুরুত্ব দেয় না, যার ফলে তারা তো কাজ করে চলে যাবে কিন্তু সমস্যায় ভুগবেন আপনি। অতএব আপনাকে কি করতে হবে, একটা লোক আপনাকে ছেড়ে দিতে হবে। কারণ আপনি ছাদ ঢালাই দিন তো আপনি আত্মীয় স্বজনদের ডেকেছেন, সেখানে ভোজের ব্যবস্থা করেছেন, খাওয়ার ব্যবস্থা করেছেন, অনেক কিছু করেছেন, তো সামান্য কটা টাকা দিয়ে একটা লোক যদি রাখেন, সে দায়িত্ব নিয়ে আপনার কাজটাকে দেখবে যে সেখানে ঢালাইয়ের অনুপাত ঠিক আছে না নেই, বালি যেই পরিমাণে দেওয়ার কথা, পাথর যেই পরিমাণে দেওয়ার কথা, সিমেন্ট যেই পরিমাণে দেওয়ার কথা, জল যেই পরিমাণে দেওয়ার কথা, এই সব বিষয়বস্তু সে কি করবে, খেয়াল রাখবে দায়িত্ব নিয়ে। যেহেতু আপনি ওকে টাকা দিয়ে রেখেছেন, তো সে এই বিষয় বস্তুগুলি মানে দায়িত্ব নিয়ে খেয়াল রাখবে। আর আপনার ছাদটা লক্ষ কোটি টাকার যে স্বপ্নের বাড়িটা, সেটা সফলভাবে আপনার বাস্তবায়ন করতে পারবেন। এই একটা বিষয়। তারপরে দেখতে পাবেন, তারপরের বিষয়টা হলো কি যে ছাদ দিয়ে ঘোলা উঠে যাওয়া। ছাদ দিয়ে কেন ঘোলা ওঠে? ছাদ দিয়ে ঘোলা এই জন্য ওঠে যে আপনি যেদিন ছাদ ঢালছেন পরের দিন মিস্ত্রিরা কি করছে, ঘোলা মারছে, বলছে কাঁচা কিছু হবে না। কিন্তু না, এটা একটা মারাত্মক ভুল ধারণা। আপনি যেদিন ছাদ ঢালবেন সেদিনকেই আপনাকে ঘোলা মারতে হবে, তাহলে আপনার কি হবে, ঘোলাটা উঠবে না। যদি পরের দিন মারেন তো আর সেই ঘোলাটা টিকবে না, সেই ঘোলাটা উঠে যাওয়াটা খুব স্বাভাবিক কথা। তারপরে ছাদ লিকেজ হয়ে যাওয়ার কিছু কারণ, যেটা হলো আপনার ছাদের যদি ভালোভাবে সেখানে যদি বালির পরিমাণ যদি বেশি হয়ে যায়, ছাদে যদি মিক্সচার করার সময় বালির পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে ছাদ লিকেজ হতে পারে। বালির পরিমাণ যদি কম হয় তাহলে ছাদ লিকেজ হতে পারে। আপনার ছাদে যদি কোথাও ফুটো থেকে যায়, প্লাস্টিক, আপনার খড়, পাতা ইত্যাদি, অনেক সময় দেখা যায় বালিতে মাটি থেকে যায়, এই সব জিনিস যদি থেকে যায় তাহলে আপনার ছাদ লিকেজ হওয়া খুব স্বাভাবিক ব্যাপার। তারপরের বিষয়টা হলো কি যে আপনি দেখবেন যে ছাদে পাটা পেটানো, ছাদে পাটা যদি ভালোভাবে না পেটানো হয় তাহলে ছাদ লিকেজ হয়। এর কারণটা তাহলে ছাদের পাটাটা কতক্ষণ পেটাতে হবে, যতক্ষণ পর্যন্ত তার ছাদের উপর হাঁটাচলা করবেন আপনার পা নিচে বসে যাবে না, বসবে না। আর তারপরেও দেখতে পাবেন আরও একটা বিষয় খেয়াল করবেন, যখন হাঁটবেন তো পা নিচের থেকে, পায়ের নিচের থেকে শব্দ পাবেন, কুচকুচ কুচকুচ করে শব্দ করছে পাথরে। তো যদি এই মতো অবস্থায় থাকে তো মিস্ত্রিকে দিয়ে আপনি ভালোভাবে ছাদটাকে পিটিয়ে নেবেন। এটা একটা বিষয়। আরও একটা বিষয় হলো যে ছাদের উপর ছাদ ঢালাইয়ের সময় অনেকে আবার দেখতে ওঠে, বহু লোক দেখতে ওঠে। তো এক জায়গায় যখন 10 জন 20 জন, 10 জন 7 জন 8 জন লোক যখন দাঁড়াবে, তখন যদি একজন লোকের 50 কিলো করে ওজন হয় তাহলে কতটা ওজন হলো? সব কটা লোক এক জায়গায় যদি দাঁড়ায় তো সেই কী হয়, বাসটা লোড নিতে সক্ষম হয় না, যার বাঁকা হয়ে যায়, আর ওই জায়গা কিন্তু আপনার ক্র্যাক চলে আসে। অতএব কি করতে হবে, তার উপর লোক উঠতে দেওয়া হবে না, এক জায়গায় বেশি লোক দাঁড়ানো যাবে না, অথবা তার উপর বেশি লোক যাওয়াটা মোটেই উচিত নয়। এইসব বিষয়বস্তুগুলি আপনাদের খেয়াল রাখতে হবে। তারপরে খেয়াল রাখতে হবে কোন জিনিসটা সবচাইতে যেটা মারাত্মক জিনিস, সেটা হলো কি ঢালাইয়ের মশলাটা। ঢালের মশলাটা যদি আপনার পানি পানি থাকে, যদি খুবই তরল থাকে, খুবই একদম এর মতো, তাহলে আপনার ছাদ লিকেজ হবে। অতএব এই জিনিসটাকে আপনাকে আঠার মতো মাখো মাখো ভাব দিতে হবে, যেন আপনার ছাদ যেন কোনোদিন লিকেজ না হয়। তো এই সব বিষয়বস্তুগুলি খেয়াল রাখবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।